আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা কলেজ নিঃসরণ করছো বা তোমরা যারা কলেজ নিঃসরণ করনি বা তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে কলেজে আবেদন করতে চাচ্ছ, তো বিষয়টা হচ্ছে যে তোমরা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে কলেজে আবেদন করো না কেন, তোমরা যখন কলেজটা নিঃসরণ করবে, নিঃসরণ করার পর তোমাদের কি কি কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা কলেজ নিঃসরণ করে ফেলবে তাদের কিন্তু আর কলেজের ওয়েবসাইটে কোনো কাজ তার নেই। তার কাজ হচ্ছে যে সরাসরি তাকে কলেজে গিয়ে কাগজপত্র কিন্তু জমা দিতে হবে। এখন তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো এবং এই কাগজপত্রগুলো এখন থেকে কিন্তু তোমাদের সংগ্রহ করতে হবে। তো যদি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সামনে তোমাদের আরও অনেক ইনফরমেশন রয়েছে যেগুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একজন শিক্ষার্থী সাপাহার গভর্নমেন্ট কলেজ, সে কিন্তু চান্স পেয়েছে, অর্থাৎ এটা তার প্রথম চয়েস ছিল এবং এই কলেজটাই সে কিন্তু পেয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যখন তিনশত পঁয়ত্রিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিবে বা কলেজে জমা দিয়ে নিঃসরণ করে ফেলবে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পিডিএফ ডাউনলোড করুন, এখান থেকে কিন্তু তোমরা পিডিএফটা ডাউনলোড করে তোমরা কি করে নেবে, ফটোকপি করে নেবে, ফটোকপি করে বের করে নেবে। এখান থেকে পিডিএফটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। যখন তোমরা তিনশত পঁয়ত্রিশ টাকা ফি শিক্ষা বোর্ডে নিঃসরণ ফিটা জমা দিবা, জমা দেওয়ার পর পরে কিন্তু এখানে পিডিএফ ডাউনলোড অপশানটা চলে আসবে, এখান থেকে ডাউনলোড করে নিয়ে সেটা তোমরা ফটোকপি করে বের করে নেবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কি কি কাগজপত্র লাগবে সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমাদের কি কি কাগজপত্র সংগ্রহ করতে হবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। তার পূর্বে তোমাদের আরও কয়েকটা বিষয় আমি ভিডিও শেষের দিকে উল্লেখ করব। তো প্রথম তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা যে কলেজে চান্স পেয়েছো, যে কলেজটা তোমরা নিঃসরণ করে ফেলছো, সেই কলেজে তোমাদের কিন্তু সরাসরি যেতে হবে। সরাসরি যাওয়ার পর সেখান থেকে তোমাদের কিন্তু একটা ফর্ম দিবে, তারা কিন্তু একটা কলেজ ভর্তি ফর্ম দিবে। আমি যদি তোমাদের একটু দেখাই, অতি শীঘ্রই কিন্তু আমি তোমাদের এই বিষয়ে কিন্তু ভিডিও দেবো। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এরকম তোমাদের একটা ফর্ম দেবে, ভর্তি ফর্ম। এই ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এবং দ্বিতীয় নম্বর তোমাদের যেগুলো লাগবে, তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, অর্থাৎ তোমরা কলেজ ভর্তির আগে কিন্তু স্কুল থেকে তোমাদের স্কুল বা মাদ্রাসা থেকে তোমাদের কিন্তু মার্কশিটটা কিন্তু তোমাদের দিতে হবে, বা তোমাদের স্কুল বা মাদ্রাসা থেকে মার্কশিটটা তুলে নিয়ে আসতে হবে। সেটা কিন্তু অবশ্যই ফটোকপি তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, ফটোকপিগুলো তোমরা জমা দেবে। এবং স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র কিন্তু লাগবে, বা টেস্টমল যেটাকে আমরা বলি, বা প্রশংসাপত্র তোমাদের স্কুল থেকে মাদ্রাসা থেকে তোমাদের নিতে হবে। এরপর এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের দুটি ফটোকপি তোমাদের নিতে হবে, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি করবা। একই সঙ্গে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ডের ফটোকপি করে নেবা। পাসপোর্ট সাইজের চার থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজ স্ট্যাম্প সাইজের চার থেকে পাঁচ কপি ছবি তোমরা তৈরি করে নেবা। একই সঙ্গে পিতামাতার দুই কপি করে স্ট্যাম্প সাইজের ছবি তোমরা নিবা। একই সঙ্গে কী করবা, তোমাদের পিতামাতার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডের ফটোকপি তোমরা সঙ্গে করে নিয়ে যাবা। একই সঙ্গে তোমাদের যে জন্ম নিবন্ধন কাগজ রয়েছে, যেগুলো এখানে ইনফরমেশনগুলো নেই, তোমাদের তোমার যে জন্ম নিবন্ধন কাগজপত্র রয়েছে তার অবশ্যই অনলাইন কপি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে ভর্তি ফি যেটা বোর্ড থেকে নির্ধারণ করছে সেই ভর্তি ফিটা তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। একই সঙ্গে ভর্তি নিঃসরণ শিট জমা দিতে হবে, যেটা তোমরা তিনশত পঁয়ত্রিশ টাকা ফি জমা দেওয়ার পর যে পিডিএফটা তোমরা পাবা সেই পিডিএফের মধ্যে কিন্তু সেগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই কাগজপত্রগুলো কখন লাগবে? যখন তোমরা সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবা, সরাসরি তোমাদের যখন কলেজে যেতে হবে, কলেজে গিয়ে এই কাগজপত্রগুলো এবং এই টাকা পয়সাগুলো তোমাদের জমা দিয়ে ভর্তি ফর্মটা তোমাদের পূরণ করতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে ভর্তি ফর্ম একটা, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভর্তি ফর্ম এবং এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। এই বিষয়ে অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেবো এবং ইতিপূর্বে একটা আমরা ভিডিও দিয়েছিলাম, চাইলে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে কলেজে ভর্তির জন্য চয়েস দিয়েছো, সে অনুযায়ী কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েসগুলো সেখানে দিতে হবে। তো টোটাল বিষয়টা আমি তোমাদের পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এই কাগজপত্রগুলো তোমাদের এখন থেকে সংগ্রহ করতে হবে। তোমরা যারা কলেজ নিঃসরণ করে ফেলেছো তোমরা এখন থেকে সংগ্রহ করো, আর তোমরা যারা সামনে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে আবেদন করতে চাচ্ছ, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, তোমরাও কলেজ নিঃসরণ করার আগে এই কাগজপত্রগুলো তোমরা সংগ্রহ করে রাখতে পারো। একই সঙ্গে তোমরা যদি মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পেয়ে থাকো, সেটা কাগজপত্র কিন্তু তোমাদের কলেজ ভর্তি শেষ হওয়ার সাত দিনের মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো টোটাল বিষয়টা হয়তো হয়তো তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।